হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা তো ভীষণই ভালো আছি, ভালো থাকবো না কেন? আজকে হচ্ছে ঈদের দিন, সকলকে জানাই ঈদ মুবারক। সকলের ভালো করে ঈদ কাটুক হাসি খুশিতে। আমাদের খুব সুন্দর করে ঈদ কাটছে। তো এখন বিকেল 3টে মতো বাজে। সকাল থেকে খাওয়া দাওয়া করে নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়ে এসে আবার রান্না করে খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম। তারপরে অনেকগুলো শর্ট ভিডিও করেছি। তারপরে এখন একটু রেডি হয়ে সবাই ফটোশ্যুট করছি, মানে ফটো তোলাতুলি করছি আর কি। সবাই ঘুরতে চলে গেছে, আমরা এখনও যাইনি, রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো কোথায় ঘুরতে যাচ্ছি, কী খাওয়া দাওয়া করছি না করছি সব কিছুই দেখতে পাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদেরকে যে এটা দেখিয়েছিলাম আমার চুড়িদারটা, তো এই যে আমি পরে আছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে সবাই নতুন ড্রেস পরবে আর আমরাও পরে নিয়েছি দেখো। তো মিমিকে দেখতেই পেলে, মিমিও ড্রেস পরে আছে, আমিও পরে আছি। তো এখানেই ক্যামেরা নিয়ে আমরা ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আর ফটো অনেক ক্যামেরাতে ফটো আছে, সেগুলো দীপুকে বলছিলাম তুমি একটু ফোনে ভরে নিও, সেই রকম করে বলে বুঝিয়ে দিচ্ছিলো মিমির পাপা। এখানে আমরা স্কুটি বাড়ি করে নিয়েছি, মিমি আমি মিমির পাপা যাব। তারপরে আমরা গোকর্ণ পার্কের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ রাস্তাতে এত জ্যাম আর ভিড়, যাওয়া যাচ্ছিল না। তো এদিকে তো বাইক যেতেই পারছিল না, এত মানুষের জ্যাম ছিল। তারপরে তো আমাদেরকে রাস্তা ঘুরে যেতে হয়েছে। তারপরে যাওয়ার সময় কোনো রকম করে গেছিলাম, আসার সময় আর এদিকে আসতেই দেয়নি, আমরা অন্য রাস্তা হয়ে এসেছিলাম। তো দেখতে থাকো, তোমরা দেখতেই পাবে এই যে অনেকে টোটো ভাড়া করে নিয়েছে, অনেকে গাড়ি ভাড়া করেছে, অনেকে আবার হেঁটেও যাচ্ছে, বাইকেও যাচ্ছে। তো গোকর্ণ পার্কের সামনে তোমরা দেখতেই পাবে এত ভিড়, এত জ্যাম। ঈদের দিন, ঈদের পরের দিন, তারও পরের দিন, 3 দিন এরকম ভিড় হয়েই থাকে। তো দেখতেই পাবে, চলো।
ভিড় কম আছে।
এত ভিড়ের মধ্যে আজকে আর পার্কে ঢুকলাম না, কারণ অনেক ভিড়ের মধ্যে পার্কে ঘুরতে ভালো লাগে না। গায়ে গা ঘেঁষিয়ে যেতে হবে, আর কোনো কিছুই দেখতে পাবো না, বসতে পাবো না, আরামও পাবো না। সেই জন্য পার্কে আজকে আর ঢুকলাম না, পার্ক ফেলে চলে গেলাম একটা রেস্টুরেন্টে। তো সেখানে আর কি যাচ্ছি। তো বাইকেও তেল ভরতে হবে, তো পেট্রোল পাম্পে যেয়ে তেল ভরবো, তারপরে আবার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো, তারপরে আবার কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমরা দেখতে পাবে। আগের বছর ঈদে অনেক কিছু দেখিয়েছিলাম, আর এই বছর শুধু দুপুর থেকেই শুরু করলাম। যারা দেখোনি ভিডিওটা তাড়াতাড়ি আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। একদম ঈদের আগের দিন থেকে খাওয়া দাওয়া, একবার রান্না করা শুরু থেকে একদম নামাজ পড়ে ঘুরতে যাওয়া শেষ পর্যন্ত সব কিছুই দেখানো আছে। আর ঈদগাহাতে নামাজ পড়ছি সেটাও দেখানো আছে, তোমরা গিয়ে দেখে আসো। রেস্টুরেন্টে প্রথমে ঢুকে আমরা বসে গেছি, মিমির বাবা খাবার অর্ডার করতে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ, এই রেস্টুরেন্টটা আমাকে ভীষণই ভালো লাগে, খাবারও খুব ভালো থাকে। আগের বছরও এসেছিলাম, এই বছরও এসেছি। তো আমার ফাইনাল লুক দেখে তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। মিমিকে, মিমির পাপাকেও, আমাকেও, তিনজনের মধ্যে কাকে বেশি সবথেকে সুন্দর লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। খাবার অর্ডার করা হয়ে গেছে, খাবার নিয়েও চলে এসেছি। তো এই যে চিকেন পকোড়া নেওয়া হয়েছে আর ললিপপ নেওয়া হয়েছে, তো দেখতেই পাচ্ছ আর কি। তো আমরা এখানে শর্ট ভিডিও করে নিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দ করলাম। এক মাস রোজা রাখার পরেও আমার শরীরটা অনেকটাই ভালো আছে। আর ঈদ মানেই তো নতুন ড্রেস, নতুন পোশাক আর খাওয়া দাওয়া, প্রচুর খাওয়া দাওয়া। বাড়িতেও অনেক খাওয়া দাওয়া হয়, আবার বাইরেও অনেক খাওয়া দাওয়া হয়। তো বাড়ির খাওয়া দাওয়া তোমাদেরকে দেখাইনি, আমরা যখন বাড়ি যাব তখন তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী হালুয়া খাওয়া দাওয়া হয়েছে। আগের ভিডিওতে অনেক কিছু দেখিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে আসো। তো তোমরা দেখতে থাকো আর আমরা খেতেই থাকি। একজন ভিডিও দেখে কমেন্ট করেছে যে তোর ভিডিও ভালো লাগে না, ভিডিও করা বন্ধ কর। তো আমি তাকে বলতে চাই যে আমার ভিডিও দেখতে ভালো লাগে না, সে আমার ভিডিও কেন দেখবে, কেন মোবাইল ঘাঁটবে? তা আমার ভিডিও না দেখলে সে তো আর পাবে না ভিডিও দেখতে। তো তাকে বলছি সে যেন আমার ভিডিওতে না ঢুকে ভিডিও না দেখে, তাহলে সে আমাকে ভিডিও দেখতেও পাবে না, আমি কি ছাড়ছি না ছাড়ছি সেটা দেখতেও পাবে না, তাকে ভালো লাগারও কোনো সাথ নেই, তার সঙ্গে আমার কোনো দরকারও নেই। তো যাদেরকে ভালো লাগে তারাই দেখবে। তো এটাই বলছি আর কি, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো না, ভালোবাসো না, তারা কখনোই দেখবে না, কমেন্টও করবে না, লাইকও করবে না। তাদের সঙ্গে আমার কোনো দরকার নাই, কারণ কোনো সম্পর্কও নেই। আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়ে গেছে, মিমির বাবা বিল পেমেন্ট করছে, সন্ধেও হয়ে গেল। তারপরে এই যে আমরা এখানে বাড়ি চলে এলাম, একদম বাইকে করে বাড়ি এলাম। রাস্তাতে প্রচণ্ড ভিড় ছিল, অন্য রাস্তা দিয়ে এসেছি। বাড়ি ফুচকা নিয়ে চলে এলাম সকলের জন্য। সবাই এখানে আনন্দ করে আমরা বাড়িতে বসে ফুচকা খাবো। ফুচকা দাদার কাছে এতই ভিড় যে লাইন দিয়ে ফুচকা নিতে হলো। তারপরে আমরা একদম বাড়ি চলে এলাম, সবাই মিলে একসঙ্গে বসে ফুচকা খাবো।
অতটা ভালো ছিল না আজকে।
বন্ধুরা ফুচকু।
ওটা রেখে দিও, ওইটা নেবে।
10টা রেখে দিও।
ফুচকা লা লা লা,
আমি খাবো, আমি একাই খাবো।
লা লা লা,
একাই না, একাই তুমি হাত খাইয়ে দিচ্ছে সব।
আমি একাই খাবো।
ক্যামেরা করেছি না।
আমার দিব না, আমি দিব না।
10টা রেখে দাও।
না না, থাকবে।
সবারই দিই থালিতে।
সবারই দিয়ে দাঁড়াও।
সরো সরো।
ফুচকা খেতে কে কে ভালোবাসে হাত তুলো।
আমি। আপনারা যদি ফুচকা খেতে পারে বাসেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দাঁড়া, তুমি তো লাড়িও না তুমি।
আজকের দিনটা খুব আনন্দ করে কাটালাম, খুব সহজভাবেই, কম সময়ের মধ্যেই মনে হচ্ছে টাইম চলে গেল। তারপরে তোমাদের খাবার দাবার দেখানো হয়নি, খাবার দেখাতে চলে এলাম। মিমির বাবা বলছে একটু হালুয়া দাও খাবো, সেই জন্য বের করেছি। আগেরটা দেখালাম, ওটা হচ্ছে সুজির হালুয়া, এটা হচ্ছে ডিমের হালুয়া, এটা হচ্ছে ডালের হালুয়া। তারপরে আইসক্রিম খাওয়া হয়নি বলে মিমি 10:30 থেকে 11টার মধ্যে বায়না করছে যে মা চলো আমরা বাজারে যেয়ে আইসক্রিম খেয়ে আসবো। সেজন্য এখানে বাজারে চলে এসেছি। জুঁই, মিমি, আমি, মিমির পাপা। রাত্রি 11টায় চলে এলাম বাজারে আইসক্রিম খেতে। তারপরে এখানে আইসক্রিম খেয়ে একটা শর্ট করে একটু রেস্ট নিয়ে ঘুরে আবার চলে এলাম বাড়ি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নিয়ে আসি নতুন ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। টাটা।
না।